আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 7ই জুন রোজ শুক্রবার, আজ পবিত্র জুম্মার দিন। আর প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে, কোন এক্সচেঞ্জে কত করে বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আজকে আমি আপনাদের ওমানের যে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ আছে সেই কাঞ্জি এক্সচেঞ্জের রেটটা জানিয়ে দিব সর্বপ্রথম। তো আজকে ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে যদি আপনারা ওমানের 1 রিয়াল সেন্ড করতে যান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 360 টাকা 20 পয়সা করে এবং তাদের থেকে গোপন নাম্বারে 305 টাকা 50 পয়সা করে। আপনারা যদি ওমানের গল্ফ এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন 360 টাকা 40 পয়সা করে। আপনারা ওমানের যে হামদান এক্সচেঞ্জ আছে, হামদান এক্সচেঞ্জ থেকে পাবেন 306 টাকা 44 পয়সা করে এবং তাদের থেকে গোপন নাম্বারে 301 টাকা করে। পাশাপাশি যদি আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন 360 টাকা করে। গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 360 টাকা করে। আপনারা ওমানের জাভেদ এক্সচেঞ্জে পাবেন 360 টাকা করে। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে আপনারা 307 টাকা করেই পাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন 306 টাকা 80 পয়সা করে। ওমানের মুসান্নাম এক্সচেঞ্জে আপনারা পাবেন 306 টাকা 50 পয়সা করে। তো বিভিন্ন এক্সচেঞ্জে 10 পয়সা, 20 পয়সা, 50 পয়সা কম বেশি রেটটা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যখনই ওমানে থেকে টাকাটা সেন্ড করবেন, একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন। আপনারা ব্যাংকের থেকে বৈধভাবে বিকাশ সহ টাকাটা সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ের মধ্যে আপনারা বিকাশের টাকাটা পেয়ে যাবেন এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আমি শুধুমাত্র বৈধ রেটটা বলি, আর এটা এখনকার রেট, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।